ipl মাঠে খেলা চলাকালীন সময় ঘটে গেল এক বিরাট ঘটনা। দর্শক, ipl এদিন পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। এদিন শুরুতে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল পাঞ্জাব কিংস। নির্ধারিত দশ ওভার এক বল ব্যাটিং করেই একশো বাইশ রানে যেন এক উইকেট হারিয়ে ফেলেছিল দলটি। এরপর মাঠে যেন আর গড়ায়নি খেলা, কেননা মাঠে খেলা চলাকালীন সময় ipl মাঠের আকাশে দেখা গেল পাকিস্তানি ড্রোন। হঠাৎ মাঠের অফ করে দেওয়া হয়েছিল লাইট। এরপর যেন নিজের নিরাপত্তার জন্য যেই দিকে যে পারছিল ছুটছিল দর্শকগণ। এরপর সেখান থেকে যেন সরিয়ে নেওয়া হয়েছিল ক্রিকেটারদের। পরবর্তীতে দেখা যায় এটি কোনো পাকিস্তানি ড্রোন ছিল না, ছিল এটি শুধুই পাখি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।